আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সকল অঙ্গ সংগঠনগুলোকে যদি নিষিদ্ধ করা হয়, যদি আপনি অবাক হন, তাহলে এখানে অবাক হওয়ার কিছুই নেই। কারণ গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সকল অঙ্গ সংগঠনগুলো হিটলারের মতাদর্শ অনুসরণ করে দেশের মধ্যে নির্মম হত্যাযজ্ঞ চালাইছে। ইতিহাসের সবচেয়ে নৃশংসতম নিষ্ঠুর হত্যাকাণ্ড চালাইছে অ্যাডলফ হিটলারের নাৎসি বাহিনীরা। বলা হয়ে থাকে হলোকাস্ট নামক এই কুৎসিত হত্যাযজ্ঞ থেকে বাদ যায় নাই অবশ শিশু, নারী, পুরুষ, বৃদ্ধ, বনিতা, এমনকি প্রতিবন্ধীরাও। এই নির্মম হৃদয় বিদারক হত্যাযজ্ঞ থেকে কেউই রেহাই পায় নাই। মানব ইতিহাসের সবচেয়ে নৃশংসতম ঘটনাগুলোর জন্ম দিয়েছে অ্যাডলফ হিটলারের নাৎসি বাহিনীদের কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে। ভয়াবহ আর বিচিত্রময় নির্যাতন চালাইত অ্যাডলফ হিটলারের নাৎসিরা। একটা সময় তাদের অত্যাচারের মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। হিটলারের এমন অত্যাচার মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল। গ্যাস চেম্বারে জীবন্ত মানুষদেরকে পুড়িয়ে হত্যা, অবশ শিশুদেরকে আগুনে নিক্ষেপ করার মতো কুৎসিত কাজে মত্ত ছিল হিটলারের নাৎসি বাহিনীরা। আনুমানিক প্রায় ষাট লাখেরও বেশি ইহুদিদের জীবন কেড়ে নিয়েছিল হিটলারের নাৎসিরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জার্মানির নতুন সংবিধানে আগ্রাসী কোনো সামরিক বাহিনী গঠনের অনুমতি দেওয়া হয় নাই। সেই সাথে নাৎসি বাহিনী তাদের প্রতীক, তাদের লোগো, তাদের পার্টি ও তাদের সকল কার্যক্রমকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কম্পারেটিভলি যদি আপনি চিন্তা করেন, হিটলারের মতাদর্শ, হিটলারের পার্টি, হিটলারের নাৎসি বাহিনীদের মতো আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সকল অঙ্গ সংগঠনগুলোকে যদি নিষিদ্ধ করা হয়, যদি আপনি অবাক হন, তাহলে এখানে অবাক হওয়ার কিছুই নেই। কারণ গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তাদের সকল অঙ্গ সংগঠনগুলো হিটলারের মতাদর্শ অনুসরণ করে দেশের মধ্যে নির্মম হত্যাযজ্ঞ চালাইছে।